জীব পরম পালা, উনি যেই কথাটা বলেছে সেই কথা বলার আগেই উনি ক্ষমা চেয়ে নিচ্ছে। বলছে একটা শিল্পী হাজার হাজার কথা বলে সারা রাত্র স্টেজের মধ্যে, তার দু একটা কথা ভুল হতেই পারে, এদিক সেদিক হতেই পারে। আর সে যে কথাটা বলছে সে তার প্রতিপক্ষ শিল্পীকে মিল করে কথা বলছে, সে কোনো আল্লাহকে খোদাকে নিয়ে ডাইরেক্ট কোনো কথা সে বলে নাই। এটা আমরা যারা পালা গানের শিল্পী, আমরা পালা করতে যাই, আমরা pala gaan করি, এটা শুধু আমরাই জানি। আমরা প্রতিপক্ষ শিল্পীকে কথা বলি, আমরা আবার আল্লাহ রাসূলকে নিয়ে কোনো কথা আমরা বলি না। সেই কথাটা কেটে শুধু অল্প একটু কথা ছেড়ে দেওয়া হয়েছে, আর বাকিটুকু উনি যে ক্ষমা চাইছে, উনি যে মাপ চেয়ে নিচ্ছে আগেই, সে কথাটা তারা ছাড়ে নাই। যার জন্য কিছু উগ্রবাদী দল যারা আমাদের পেছনে আগে লেগেছিল, যারা আল্লাহ আল্লাহ রাসূলের দুশ্মন, ওলি আল্লাহর দুশ্মন, তারা আমাদের পেছনে এখনো লেগে আছে, তারাই এই কাজটা তারা করেছে। এবং ওনাকে স্টেজ থেকে যখন ধরে নিয়ে যাওয়া হয়, ওনাকে বলছে যে আপনাকে মেরে ফেলা হবে, এর জন্য আমরা আপনাকে হেফাজতে নিতে চাই। হেফাজতের কথা বলে ওনাকে পুলিশ হেফাজতে নিয়ে ওনাকে কোনো কিছু খাইতে দেওয়া হয় নাই। উনি বারবার খাবারের জন্য বলার বলার পরেও ওনাকে কোনো কিছু খাইতে দেওয়া হয়নি। এবং কি ওইখান থেকে মানিকগঞ্জ আসা পর্যন্ত ফেরিঘাটের মধ্যে একটু খাবার চাইছে, সে খাবারটুকু ওনাকে খাইতে দেওয়া হয়নি। তাহলে আপনারা বুঝেন ওনার উপরে কত জুলুম, কত অত্যাচার করেছে। পুলিশ যখন ওনাকে নিয়ে আসলো তখন কোনো ওনার নামে মামলা ছিল না। মামলা ছাড়া কোনো প্রশাসনিক লোক কোনো শিল্পীকে, কোনো একটা মানুষকে গ্রেপ্তার করতে পারে না, এটা তাদের এটা তাদের অধিকার নাই করা। কিন্তু উনি গান চলাকালে ওনার গানটা শেষ হইতো, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সেখানে ওনার গানের অপেক্ষা ছিল। সেখান থেকে রাত্রের একটা বাজে ওনাকে ধরে নিয়ে সেখানে নির্যাতন করা হয় এবং সেখান থেকে ওনাকে ডিবি অফিসে নিয়ে যাওয়া হয়। সেখানেও ওনার ওনার আত্মীয় স্বজন দেখা করতে চাইছে, ডাইরেক্ট বলে দিছে যে যদি ওনার আত্মীয় স্বজন বা ওনার পরিবারের লোকজন ওনার সাথে দেখা করতে যায় তাহলে ওনার সমস্যা হবে। কেন ওনার পরিবারের সাথে ওনাদেরকে কথা বলতে ওনাকে কথা বলতে দেওয়া হয় নাই। আমরা শিল্পী মানুষ, আমরা একটাই চাই, আমাদের আমরা যেন আমরা বিভিন্ন জায়গায় গান করি, আমরা গান করে খেতে চাই। আমরা আপনাদের কাছে একটাই দাবি, মাননীয় সরকার যিনি এখন আছেন তার কাছে একটাই দাবি, আমাদের আবুল সরকারের যেন অতি তাড়াতাড়ি মুক্তি দেওয়া হয়।
আবুল সরকারের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, আবুল সরকারের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, আবুল সরকারের মুক্তি চাই।
ধন্যবাদ সকল।
আজকের পালা হলো জীব এবং পরম। জীব পরম মানে হলো আল্লাহর বান্দা।
পাল্লা দিছেন আল্লাহর বান্দা, আমি দেখি পাল্লা হইল আবুল আর আবুল।
হ্যাঁ।
বলবো আল্লাহর সাথে বান্দার কোনো পাল্লা চলে না।
না।
তারপরে pala gaan, পাল্লার মধ্যে অনেক কথা আসবে, সেই কথাই যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় আপনারা সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহর সাথে পাল্লা করে আমি তো আর নতুন করে একটা আল্লাহ হইতে পারব না, নাকি? ধনির সাথে ধনির পাল্লা হয়, গরিবের সাথে গরিবের পাল্লা হয়, শিক্ষিতের সাথে শিক্ষিতের পাল্লা হয়,
আহা।
ব্যবসায়ের সাথে ব্যবসায়ীর পাল্লা হয়। কিন্তু বাবা আল্লাহর সাথে আর একটা আল্লাহ হইলে পাল্লা ভালো হইতো।
হ্যাঁ। আল্লাহ আল্লাহ।
আমি যেহেতু তার না, আমি যতই বুদ্ধি করুম আর যতই কথা কমু, আমার কিন্তু আপনারা আল্লাহ পর্যন্ত নিতেও পারবেন না, আর আমি বুদ্ধি করে যাইতেও পারব না।
পারুম না।
আল্লাহর সমকক্ষ হইলে না আল্লাহর সাথে পাল্লা চলে। তারপরেও পাল্লাটা যেহেতু জীবার পরম, সেই ক্ষেত্রে আমার পরম বন্ধুর কাছেই তো আমার যত দুঃখ বেদনা আরাধনা, আমার জানার বাসনা, এটা তার কাছেই তো জানবো নাকি? তো আল্লাহরে তো আমরা কোনোদিন পাই না, অন্তত আল্লাহর প্রতিনিধি তো পাইছি। আমাকে এখানে চার তারিখ গানের কথা ছিল, আপনারা জানেন তো। আমরা আসছিলাম এক তারিখ, আমরা আইছিলাম গান করার জন্য, মানে আল্লাহ আইছিল, বান্দা আইছিল।
হ্যাঁ। আল্লাহ বৃষ্টি দিয়া গান দিছে।
এক তারিখে গান করার জন্য আল্লাহ আইছিল, বান্দা আইছিল।
হ্যাঁ।
সেদিনে আল্লাহর সাথে দেখাও এটা হয়ে বিধি করে দিছে।
বান্দারও বিদায় করে দিছে। মাঝখান থেকে এই গান কমিটির অনেকগুলি টাকা খরচ হয়ে গেছে। গাড়ি ভাড়া করে আসছি না আমরা, লোকজন নিয়ে আসছি না, আমাকে আবার কিছু টাকাও তাদের দিতে হয়েছে। আল্লাহর কাম তো সব ভালো নাকি? নাকি কোন আল্লাহর কাম খারাপ আছে?
না।
আল্লাহর কাম যদি সব ভালো হয়ে থাকে, এক তারিখে আইসা ফিরে গেলাম, এক উপরে জরিমানাটা আপনি লাগাইলেন কেন?
এটাই প্রশ্ন।
প্রথম কথাটাই এটা।
এটা
যদি এক তারিখে গানটা হয়ে যেত তাহলে কি জরিমানা লাগতো?
না।
এত মানুষ আসছে, তারাও এত কষ্ট পাইতো না। আমরাও আইছি, আমরা ফিরে গেলাম, আমরাও কষ্ট পাইতাম না। আবার গান কমিটির এতগুলি টাকা দিল, আবার ফাও ফাও খাওয়াইলো। এই কামটা আপনি কি করলেন, কেন করলেন, এর মধ্যে ভালো কি মন্দ কি?
শুধু আবুল সরকারের মুক্তির দাবিতে মানববন্ধন করার জন্য আসছি। আপনারা অবশ্যই এটা খেয়াল রাখবেন, প্রশাসনিক ভাইদের কাছে দৃষ্টি আকর্ষণ করব, বাংলাদেশ সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আবুল সরকারের নিঃশর্ত মুক্তির জন্য আমাদের এই মানববন্ধন। এখন আপনাদেরকে দু একটা কথা বলে শোনাবে মুক্তা সরকার।
জিত করেন পালা, উনি যেই কথাটা বলেছে সেই কথা বলার আগেই উনি ক্ষমা চেয়ে নিচ্ছে। বলছে একটা শিল্পী হাজার হাজার কথা বলে সারা রাত্র স্টেজের মধ্যে, তার দু একটা কথা ভুল হতেই পারে, এদিক সেদিক হতেই পারে। আর সে যে কথাটা বলছে সে তার প্রতিপক্ষ শিল্পী।